প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় তীর্থ করতে গিয়ে নিহত হয়েছেন অনেকজন। তাদের আত্মার শান্তি কামনায় ও বিশ্ব শান্তির জন্য এবং সকলের মঙ্গলের জন্য মহাশান্তি যজ্ঞ আয়োজন করা হলো গাজলের রবীন্দ্রপল্লী এলাকায়। সংকল্প ক্লাবের পরিচালনায় গত রবিবার মধ্যরাত্রে শ্যামা মায়ের পুজোর আয়োজন করা হয়েছিল। সোমবার প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হয় পুজো প্রাঙ্গণে। বুধবার বৈকাল থেকে শুরু হয়েছে মহাকুম্ভে গিয়ে যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনায় এবং বিশ্ব শান্তির উদ্দেশ্যে মহাশান্তির যজ্ঞ অনুষ্ঠান। চার চারটি পুরোহিত দিয়ে এই যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন চলছে দীর্ঘক্ষণ ধরে। এই যজ্ঞ দেখতে ভিড় করেছেন এলাকার অনেক ভক্ত। সংকল্প ক্লাবের পুজো কমিটির সম্পাদক বীরমোহন চক্রবর্তী জানিয়েছেন,
কোন ক্লাবের উদ্যোগে?
সংকল্প ক্লাবের উদ্যোগে আজকের আমরা এই মহাযজ্ঞের আয়োজন করেছি। প্রতিষ্ঠা দিবস থেকে শুরু করে এতবদি আমরা পুজোর পরের দিন এই মহাযজ্ঞ অনুষ্ঠান করিয়া থাকি। এই বছর আমরা একদিন পিছিয়ে করলাম, কারণ হচ্ছে পূজার পরের দিন সরস্বতী পুজো ছিল, তাই আমরা একদিন পিছিয়ে এই মহাযজ্ঞ অনুষ্ঠানটি আয়োজন করেছি। এইটা আমাদের কচুয়া তথা গাজল সমগ্র এলাকাবাসী তথা সমগ্র দেশের শান্তি কামনার্থে এই মহাযজ্ঞের আয়োজন। এর মধ্যে যেমন এই মহাকুম্ভে যে দুর্ঘটনাগুলো ঘটেছে, বিভিন্ন লোক সেখানে পদপিষ্ট হয়ে ভিড়ে অসময়ে মারা গেছেন, তাদের সকলের আত্মার শান্তি এবং এলাকাবাসীতে যাতে সুখ শান্তিতে আমরা গাজলবাসী তথা আমার ভারতবর্ষ থাকতে পারে, তার পরিকল্পনা মাথায় রেখে আমরা এই মহাযজ্ঞ বা এই শান্তিযজ্ঞর আয়োজন করেছি।
কবে প্রতিষ্ঠাতা দিবস পুজো হয়?
আমরা 2022 সালে বাংলা মাঘ মাসের 19 তারিখে আমাদের প্রতিষ্ঠা হয়েছিল। সে বছরও এই রকম 2রা ফেব্রুয়ারি পড়েছিল। তা আমাদের ফেব্রুয়ারির 2 তারিখ বা 3 তারিখ এই অনুষ্ঠানটা পড়ে, যেটা বাংলা মাস ধরে আমরা মাঘ মাসের 19 তারিখে এই প্রতিষ্ঠা দিবসের পূজা উদযাপন করি এবং সেই উপলক্ষে আমরা এই মহাযজ্ঞ অনুষ্ঠান এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং এই উপলক্ষে আগামীকাল 5ই ফেব্রুয়ারি আমরা কিছু শীতবস্ত্র বিতরণ করব দুস্থদের মাঝখানে, যাতে যারা এই ঠান্ডায় খুবই অসহায় অবস্থায় থাকে, আমাদের সামান্য প্রয়াস থেকে মানসিকতাটা আমরা বড় রেখেছি, যদিও আমাদের যোগানটা খুবই সীমিত, এর মধ্য দিয়ে আমরা সেই জায়গায় পৌঁছাতে চাইছি। এবং আগামীকাল সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত যত সময় মানুষ থাকবে তাদের বসিয়ে আমরা প্রসাদ বিতরণের ব্যবস্থা করছি।
আপনার নাম আর কোন পদে আছেন?
আমি বীরমোহন চক্রবর্তী, সংকল্প ক্লাবের সম্পাদকের পদে বর্তমানে আছি।